এই যে আমাদের বিগ সাইজের কাতল হিমেল ভাইয়ের,
হয়তো আনন্দে আছে।
বা আরেকটু সোজা করেন আপনি এইটা, হ্যাঁ বাস, খুব সুন্দর সাইজের। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my channel fishing blog by Anik. আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম এস.এম.আদর্শ ফিশিং জন মাদারীপুরের। আমাদের রমজান ভাই খেলতেছে, খুব সুন্দর একটা সুন্দরী কাতলা লাগাইছে। তো অসাধারণ জায়গাটা খুব সুন্দর, আপনারা সবাই দোয়া করবেন এবং আপডেট আপনাদের জানায় দিব ইনশাল্লাহ।
মাছ।
ওই ভাই, ওই ভাই, আপনারা লইলে চিনিছি।
না কি রে মাছ আগো দিকে।
শুভ তো ওদিক দ্বারা ভিডিও করতে তাহলে সুন্দর হইব না, তুই সাইডে দাঁড়া, তুই যদি হেলতে ভিডিও করে ভিডিও সুন্দর হইব।
এই যে আমাদের রমজানকে সুন্দর খেলতেছে,
সবাই বড় অনেক ডিম রুটি কাটবেন, কাটবেন না?
এই কত সুন্দর মাছটা। এই যে আমাদের কালো চেচা আছে।
আর পাইলেন না। না একটা চান্স দিব এখন, হ্যাঁ একটা চান্স দিব। ধন ধন দেন দেন। কাতল মাছ, কাতল মাছ,
এই যে কত সুন্দর, এই যে রমজান কাকা আমাদের কত সুন্দর কাতল।
কাতল মাছ।
এই যে আমাদের রুবেল কাকা, অনেক বড় কাতল। ফোন করে দেবো কাকা?
ভাই ভাই এখানে সিপগুলো অনেকগুলো আছে, ওই পাশ যান, ওই পাশ যান, ওই পাশ।
হ্যাঁ, এই যে আমাদের হিমেল সাহেব, আমাদের তার হিমেল সাহেব,
হ্যাঁ ছিপ বেশি, এই ছিপ বেশি ভাই গো।
উনি খুব খেলতেছে, মাছ 4 হাত উপরে জাম দিছে।
মাছ কিন্তু ওদিক যায়, ওদিকে ওদিক যান। এই তো ভাই ছিপ অনেকগুলো, অনেকগুলো ওদিক যান, ওই পাশ যান। ওদিক কই যাম আমি? এই যে আর ভাই ছিপ মাছ গেছে ওইদিকে, আপনার ছিপ এই যে মাছ আয়া পড়ছে সামনে, অনেক বামে গেছে। ওই বামে মাছ আছে। এই বামে মাছ গেছে।
আর বেশি যায় না, একটু টাইনাও খেলেন, খালি দৌড়ায় না মাছের পিছে,
বাড়ি বাড়ি।
খালি ডিপার মারকে বলে। নতুন মানুষ, শিকারি না, শিকারি না।
আমার ওই শিকারি সেনা টান দেয় মাছ, এক টানে নিয়ে আয়।
যখন মাছ নেট বড় থাকে তখন এরকম টান ডাউন যায়, নেট যখন খালি থাকে তখন টান দিতে মন চায় না।
তাই আস্তে আস্তে খেলেন।
শামিম, ধরো। আরে মেয়ে শেষ করো। আর রাত দিক দে। আর না। এই মেয়ে থাক।
আগে যান। এই যে ধাপা দাঁড়িয়ে লিখছে, এই যে আমাদের হিমেল সাহেব, হালকার উপরে জাপসা নতুন জামাই, আর মাছ মারে রুই কাতলা। হ্যাঁ, আমাদের মিলন ভাই আমাদের তাওয়াতে মেহমান। এখন আমি রেস্টে আছি, আমাদের মেহমানকে দিয়ে দিছি, আমি মেহমানের কান্দের উপরে চড়াই দিছি, দিয়ে দিছি যে মেহমান মাছ মারবে, আর আমি এখন রেস্ট।
বামে গেছে।
হ্যাঁ, এই যে মাছ বামে গেছে, তুলে ফেলাইছে ইতিহাস।
না অমনে হ্যাঁ এমনে।
লম্বা করে এই একবারে কোনায় কোনায়।
হ্যাঁ চল বোমারি দৌড়াইবো।
কাতল গুলা ওদিক দে,
এরপর রুই দাও
আর ওই দে লম্বা আছে রুই কাতল করে
দে।
এদিকে না বেটা, ওই লম্বা দে, ওই লম্বা দে,
এমনি জায়গা আছে ওই পাশে মিয়া?
জায়গা আছে না, জায়গা না তো বড় লাগে আছে দেখেন।
রাখো, এটা আলাদা রাখো।
ওই জায়গাটা লালান ভাই, পানিরি
কাতলাটি সরাই দেন, পিছিয়ে সিরিয়ালে দেন,
বহুত আছে।
কাতলাগুলো পিছিয়ে দেন।
এই এই কাতলটা এখানে দেন, এই কোনাতে শুরু করেন আবার। আর রুটি লয়ে যান গা ওই পাশে,
আরো অনেক আছে ওই কোনাতে জায়গা জায়গা রমজান ভাই।
ওই পিস পলিথিন আছে না আপনারা?
হ্যাঁ
এরপরে সিরিয়াল কার দিবেন?
আমি ওই আমার দিয়ে দিছি ইয়ের মতো, বরিশালের মতো।
কাতলার নাম হলো
রুটি ওইখানে দিয়ে দেন।
রুই একটা লাগে লেগে গেল, রুই বড় রুই আর আছে না মিয়া?
এই যে আর হয়েছে। হ্যাঁ কাতল।
এই যে গ্যাপে, এই গ্যাপে বইরা দেন একটা।
মাছের ভাগ করে দাও, কমলাপা মাছ ভাগ করো। হ্যাঁ, ওই যে ওইগুলো ভাগ করবো, ওইগুলো ভাগ করবো, ভাগ করবো না, এত ভিতরে থাকবো।
হ্যাঁ জায়গাটা পুরো ভরে যাব, ফ্রিজটা চাপায় গেল। যে নিচে রুই আছে, রুই দে
এই যে রুই আছে, বড় রুই আছে নে,
আছে।
এই যে আমাদের রমজান ভাই, রমজান ভাইও সাথে গেছিল।
হ্যাঁ মামা,
এই যে তার সহযোগী তারাও গেছিল। তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে ফলাফল।
কত ধৈর্য নেই রে বাবা, খালি খালি ময়লা বাজে, খালি ময়লা বাজে মিয়া।
ইনশাল্লাহ তাদের জন্য দোয়া করবেন। এই যে আমাদের বিগ সাইজের কাতল হিমেল ভাইয়ের,
হয়তো আনন্দে আছে,
বা আরেকটু সোজা করেন আপনি এইটা, হ্যাঁ বাস,
হয়তো এখন আনন্দে আছে।
খুব সুন্দর সাইজের। এগুলা সব মাদারীপুরের হিট। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন তাদের জন্য। এই যে ছোট থেকে এই যে বড় সাইজের মাছগুলো, এই যে সব এখানেই, এগুলো সব মাদারীপুরের হিট। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর এই যে আমাদের সহকারী রুবেল ভাই, ও অনেক পরিশ্রম করছে, অনেক ক্লান্ত। এই যে আমার আরেক ভাই, তো তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে এরকম আরো ভালো ভালো খেলা আপনাদের উপহার দিতে পারে। ইনশাল্লাহ দোয়া করবেন। তো আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।